এর আগেও আমি আপনাদের সাথে আলুর চপের রেসিপি শেয়ার করেছি, তবে আজকে আপনাদের সাথে শেয়ার করব একদম নিরামিষ আলুর চপ। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই তিনটে আলু বয়েল করে নিয়েছি। এবার আলুগুলো ম্যাশ করে নেব। আপনাদের কাছে আলু ম্যাশ করার না থাকলে হাত দিয়ে ম্যাশ করে নেবেন। আমি এখানে আলুর খোসা ছাড়িয়ে মাঝখান থেকে অর্ধেক করে বয়েল করে নিয়েছি। আলু ম্যাশ করা হয়ে গেছে। এবার এটিকে সাইডে রেখে কড়াইতে দু চামচ মতো সর্ষের তেল গরম করে নেব। এবার দুটো শুকনো লঙ্কা, হাফ চামচ পাঁচফোড়ন অ্যাড করে হালকা ভেজে নিচ্ছি। হালকা ভেজে আদা কুচি ও লঙ্কা কুচি অ্যাড করে আবার ভাজবো। আপনারা এখানে সর্ষের তেলই ব্যবহার করবেন, এতে টেস্ট দুর্দান্ত লাগবে। এবার স্বাদ অনুযায়ী লবণ ও হাফ চামচ হলুদ অ্যাড করে খুব ভালো করে মিক্স করে নেব। এবার গ্যাস অফ করে ম্যাশ করে রাখা আলুতে অ্যাড করে দিচ্ছি। এবার হাতের সাহায্যে খুব ভালো করে মাখিয়ে নেব। আপনারা একবার আলুর চপের জন্য আলুর তরকারি এভাবে তৈরি করে দেখবেন, খেতে দুর্দান্ত লাগবে। খুব ভালো করে মাখিয়ে ঢাকা দিয়ে সাইডে রেখে দেব। এবার একটি বাটিতে বেসন নিয়ে নিচ্ছি। এর সাথে অ্যাড করছি এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো লবণ ও সামান্য বেকিং সোডা অ্যাড করে নেব। এবার অল্প অল্প করে জল দিয়ে একটি ব্যাটার রেডি করে নিচ্ছি। একবারে বেশি জল দেবেন না, অল্প অল্প করে জল অ্যাড করবেন আর মিক্স করবেন, তাহলেই ব্যাটার পাতলা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না। আপনারা দেখতেই পারছেন আমি কিভাবে ব্যাটার রেডি করলাম। আপনারাও ঠিক এইভাবে ব্যাটার তৈরি করে নেবেন। প্রায় দশ মিনিট হয়ে গেছে, এখন তরকারিটা বেশ শক্ত হয়ে এসেছে। এবার এখান থেকে অল্প অল্প করে তরকারি নিয়ে হাতের সাহায্যে এই রকম শেপ দিয়ে নেব। ঠিক এইভাবে বাকিগুলোও সব তৈরি করে নিচ্ছি। এবার কড়াইতে বেশ কিছুটা তেল গরম করতে বসিয়ে দেব। যে ব্যাটারটা রেডি করে রেখেছিলাম সেটিতে কোট করে গরম তেলে দিয়ে দেব। এবার একে একে বাকি তরকারিটুকুও ব্যাটারে কোট করে তেলে দিয়ে দেব। আপনারা দেখতেই পারছেন আমি প্রত্যেকটার সাইজ একই রকমই রেখেছি, আপনারাও একই রকম রাখার চেষ্টা করবেন, তাহলে চপগুলো দেখতে সুন্দর লাগবে।
দেওয়ার সাথে সাথে নাড়াবেন না, কয়েক সেকেন্ড তেলের মধ্যে থাকার পর তারপর উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। যখন এই রকম গোল্ডেন কালার চলে আসবে ঠিক তখনই তেল থেকে তুলে নেব। ঠিক একইভাবে বাকিটুকুও ভেজে নেব। তাহলে দেখতেই পারলেন এটি বানানো ঠিক কতটা সহজ। এই নিরামিষ আলুর চপের রেসিপি আপনারাও একবার বাড়িতে ট্রাই করবেন। আর এই নিরামিষ আলুর চপের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন রেসিপি নিয়ে।